হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। একটানা বর্ষার বৃষ্টির ফলে এখন প্রায় সমস্ত জবা গাছ রোগগ্রস্ত হচ্ছে। কারো কুঁড়ি আসছে না, এলেও তা অতি বৃষ্টির ফলে ফোটার আগেই গাছে নষ্ট হয়ে যাচ্ছে। পাতা হলুদ হয়ে পড়ছে, তার সাথে আছে ডাইব্যাক, শেকড়ে পচন, পোকামাকড়ের আক্রমণ, আরও কত কী। আজ সারা বর্ষা জবা গাছ সুস্থ রাখতে কি কি করবেন সমস্ত বলেছি এই ভিডিওটিতে, পুরোটা দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অতিরিক্ত বর্ষায় গাছ সুস্থ রাখতে প্রথমেই ড্রেন ব্যবস্থার দিকে নজর দিতে হবে। ড্রেন ব্যবস্থা ঠিক রাখতে গাছ প্রতিস্থাপনের সময় মাটি সঠিকভাবে প্রস্তুত করা উচিত। উচ্চ জল নিকাশি সম্পন্ন মাটিতে বর্ষার জল জমে না, ফলে গাছের শেকড় সুস্থ থাকে। শেকড় সুস্থ থাকলে গাছ মাটি থেকে পর্যাপ্ত পুষ্টিমৌল সংগ্রহ করে বর্ষার জল পেয়ে আরও সবুজ হতে থাকে। তবে যেসব গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে সেই গাছগুলির এখন কিভাবে যত্ন নেবেন? গাছের পাতা হলুদ হয় মাটিতে জল বসে ও সঠিক মাত্রায় খাবার না পেলে। বৃষ্টি হওয়ার পর যদি টবের ওপর জল জমে থাকে তবে টব কাত করে জলটা ফেলে দিন। ওই জল মাটিতে অনেকক্ষণ থাকলে রুট ড্যামেজ হবে। এরপর একটি শক্ত লাঠির মাধ্যমে ওই টবের মাটিতে 4 থেকে 5টি ছিদ্র করে দিন, যাতে পরে বৃষ্টি হলে জল ওই ফুটো দিয়ে ড্রেন আউট হতে পারে। বৃষ্টি হয়ে যাওয়ার পর প্রত্যেকটা টব নজরে রাখুন ও এই কাজটি সেরে ফেলুন। তবে একটানা বৃষ্টির কারণে আকাশে কিন্তু রোদের দেখা পাওয়া যায় না। একটানা বৃষ্টি, তারপর মেঘাচ্ছন্ন আকাশ, এর ফলেও কিন্তু জবা গাছের পাতা এই সময় এই রকমভাবে হলুদ হয়ে যাবে। এতে চিন্তার কোনো কারণ নেই, রোদ ওঠার পর আবার ঠিক হয়ে যায়। অতিরিক্ত বর্ষার সময় কিন্তু আমরা অনায়াসে বিভিন্ন ভ্যারাইটির জবা থেকে কিন্তু নতুন চারা প্রতিস্থাপন করতেই পারি। একটানা বৃষ্টির ফলে জবা গাছের এই রকম ডাল থেকে কিন্তু ছোট্ট ছোট্ট সাদা শেকড় বেরিয়ে আসে। এই ডাল সংগ্রহ করে যদি বালির মিডিয়ায় প্রতিস্থাপন করা যায় তবে অনায়াসে নতুন চারা তৈরি করা সম্ভব। তবে এই সমস্ত শেকড় সেই গাছেই আছে যেই গাছ থাকে রোগমুক্ত এবং পর্যাপ্ত খাবার থাকে সেই গাছের মাটিতে। তাই বর্ষা শুরুর আগে অবশ্যই আমাদেরকে জবা গাছে একটা ভারী খাবার দেওয়ার প্রয়োজন পড়ে।
বর্ষার সময় কিন্তু অনেক জবা গাছে কুঁড়ি আসে না, তার একটাই কারণ অতিরিক্ত বৃষ্টি। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো একেবারেই বৃষ্টি পছন্দ করে না, তবে আবার অনেক ভ্যারাইটি আছে যেগুলো বর্ষার জল পেয়ে খুব খুশি হয় এবং প্রচুর ফুল দিয়ে বাগান আলো করে রাখে। আমার এই গাছটি লক্ষ্য করলে বুঝতে পারবেন গাছটিতে কত পরিমাণ কুঁড়ি এসেছে, তার সাথে প্রত্যেকটা ফুল কিন্তু প্রস্ফুটিত হচ্ছে সম্পূর্ণভাবে। যে সমস্ত গাছের কুঁড়ি এই মুহূর্তে নষ্ট হয়ে যাচ্ছে কিংবা কুঁড়ি আসছে না, সেই সমস্ত জবা গাছগুলো ডাইরেক্ট বৃষ্টির জলে না ভেজানোই ভালো। বিশেষ করে ট্রপিক্যাল জাতের জবা কিন্তু এই অতিরিক্ত বর্ষার জল একেবারেই পছন্দ করে না, তাই এই ধরনের জবা গাছগুলো অবশ্যই শেডের নিচে রাখবার চেষ্টা করুন। বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টির কারণে কীটনাশক ও ছত্রাকনাশকের প্রয়োগ সময় মতো আমরা করে উঠতে পারি না, তাই এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড় গাছে দেখা যায়। তবে বৃষ্টি থামার পর যদি আমরা সেই কীটনাশক কিংবা ছত্রাকনাশক প্রয়োগ করি তবে অনেকাংশেই পোকার উপদ্রব কমতে পারে। তবে খেয়াল রাখতে হবে মেঘমুক্ত আকাশে কিন্তু আমরা এই কীটনাশক ও ছত্রাকনাশক প্রয়োগ করব। মেঘমুক্ত আকাশ দেখে গাছে তা প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার সময় অবশ্যই তাতে একটা স্টিকার মিশিয়ে নিতে হবে, যাতে হালকা জল হলেও গাছে কীটনাশকটা অনেকক্ষণ স্টে করে। তবে প্রয়োগ করার 3 ঘন্টার মধ্যেই যদি বৃষ্টি নেমে যায়, সেই প্রয়োগের আর কোনো ফল পাওয়া যায় না। তাই পরের দিন আমাদেরকে আবার রিপিট করতে হবে এই কীটনাশক ও ছত্রাকনাশক। বর্ষার সময় আমাদেরকে জবা গাছগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। টবের মাটির সংস্পর্শে থাকা ডালগুলো সম্পূর্ণই কেটে দিতে হবে, কারণ এই মাটির সংস্পর্শে থাকা ডালগুলো থেকেই কিন্তু পুরো গাছে ছত্রাকের আক্রমণ হয়ে থাকে এই বর্ষার সময়। তাছাড়া গাছ যদি অত্যধিক পূর্ণ ঝাঁকড়া হয়ে থাকে তখনও কিন্তু আমাদেরকে ভেতর থেকে প্রুন করতে হবে, যাতে ভেতরের ডালপালায় সূর্যালোক ও বাতাস চলাচল করতে পারে। এবং মাটির উপরে থাকা ঘাস, শুকনো পাতা সর্বদাই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এই সময়। তাছাড়া যে সমস্ত ফুলগুলো ফুটেছিল বর্ষার জলের কারণে পাতাতে পড়েই নষ্ট হচ্ছে, সেই সমস্ত ফুল, হলুদ হয়ে যাওয়া পাতা সম্পূর্ণ গাছ থেকে তুলে অন্যত্র ফেলে দিতে হবে। এর থেকেই গাছে কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। বর্ষায় অতিরিক্ত ঘন ঘন বৃষ্টি হওয়ার ফলে মাটির সমস্ত খাবার এবং পুষ্টিমৌল কিন্তু ধোয়া হয়ে যায়। ওপর থেকে অত্যধিক বৃষ্টির ফলে গাছ সামান্য পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস পেলেও মাটি থেকে কিন্তু কোনো খাবার গ্রহণ করতে পারে না। তাই বর্ষার সময় গাছ কিন্তু অতিরিক্ত দুর্বল থাকে, তার ফলে ডাইব্যাক, শেকড়ে পচন এবং কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা দেখা যায়। তাই একদিন যদি বৃষ্টি না হয় তার পরের দিন আমরা কিন্তু একটা শুকনো ভারী খাবার এই বর্ষার সময় প্রয়োগ করব। এই খাবার প্রয়োগের ফলে গাছ তার পুরনো ইমিউনিটি ফিরে পাবে এবং বর্ষার জল পেলেও গাছ থাকবে সুস্থ ও সতেজ। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই গাছের মাটি এইভাবে কুপিয়ে দিতে হবে। আমি এখানে খাবার হিসাবে নিয়েছি এক মুঠো পরিমাণ মতো মিক্স জৈব খাবার, এক চামচের মতো লাল পটাশ ও এক চামচ নিয়েছি এপসম সল্ট। এই লাল পটাশ কিন্তু গাছের মাটিতে বর্ষায় প্রয়োগ করলে কেঁচো ও কেন্ন কিন্তু তৎক্ষণাৎ মারা যায়। তাছাড়া লাল পটাশ গাছের ইমিউনিটি বৃদ্ধিতে সহায়তা করে এবং জবা গাছের কুঁড়ি ঝরে যাওয়া প্রতিরোধ করে। এপসম সল্ট গাছকে পুনরুজ্জীবিত করে, গাছের পাতা সবুজ ও সতেজ রাখে, মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে সহায়তা করে। আর এই মিক্স জৈব ফার্টিলাইজারটি আমি মাস দুয়েক আগেই করে রেখেছিলাম। এতে আছে সম্পূর্ণ জৈব খাবারের মিশ্রণ, যেমন নিম খোল, বাদাম খোল, সর্ষের খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, লেদার মিল ও দিয়েছিলাম কিছুটা টাইক্রোডার্মা ভিরিডি। যাদের এই ধরনের মিক্স ফার্টিলাইজার তৈরি করা নেই তারা এই মুহূর্তে শুকনো খাবার প্রয়োগ করতে পারেন। 10 ইঞ্চি টবের জন্য প্রত্যেকটা জৈব খাবার এক চামচ করে নেবেন। তার সাথে সাফ ফাঙ্গিসাইড কিংবা ট্রাইকোডার্মা ভিরিডি অবশ্যই কিন্তু মেশাতে হবে। এই কটা উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু প্রতিটা টব পিছু আমরা 3 চামচ করে প্রয়োগ করব। আমি এখানে 10 ইঞ্চি টবের পরিমাণ বলছি, আপনারা টবের উচ্চতা অনুযায়ী খাবারের পরিমাণটা একটু কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। বর্ষাকালে যেহেতু আলাদা করে কোনো লিকুইড খাবার গাছ পাচ্ছে না কিংবা ওপর থেকে ফলিয়ার স্প্রের মাধ্যমে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস ও এনপিকে পাচ্ছে না, তাই এই মুহূর্তে আমরা গাছের মাটিতে অবশ্যই এই শুকনো খাবারটি দিয়ে দেব। খাবার প্রয়োগ করার পর কিন্তু আমরা মাটিতে কোনো রকম জল দেব না, কারণ মাটি এই সময় ভিজে থাকবে। খাবার প্রয়োগ করার পর আমরা গাছটিকে সরাসরি খোলা আকাশের তলায় রেখে দিতে পারি। বর্ষার সময় বাগানের জবা গাছগুলোতে যদি এই 6টা কাজ আমরা সময় করে সেরে ফেলতে পারি, তবে সারা বর্ষা জুড়ে গাছ নিয়ে কোনো অসুবিধা থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।